ছত্রিশ নম্বর কাঞ্জি, এক দুই তিন চার পাঁচ ছয়, এটা হচ্ছে ইয়া সু মি মাস। ইয়াসুমি মাস মানে ছুটি বা বিরতি বা বিরতি। তো ইয়াসুমিটাকে যদি আমরা লিখি এক দুই তিন চার পাঁচ ছয় মি, এটা হলো ইয়া সু মি। সাঁইত্রিশ নম্বর কাঞ্জি, এক দুই তিন চার, এটা হচ্ছে ইয়েন, জাপানের যে টাকা, জাপানি মুদ্রা, ঠিক আছে, জাপানি মুদ্রা। আর আরেকটা হয় মারুই, মা রুই, মারুই মানে গোল, ঠিক আছে, গোল, এই যে গোল, এই গোল হচ্ছে কি মারুই। আটত্রিশ নম্বর কাঞ্জি, এটা হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, এটা হচ্ছে হিয়াকু, হিয়াকু, বিয়াকু আর পিয়াকুর কাঞ্জি, মানে একশো। এবার এটা যদি আমরা জোড়া কাঞ্জি করি, এটা হচ্ছে হিয়াকু, ঠিক আছে, মানে এটা হচ্ছে একশো। আর যদি এক দুই তিন সান, এটা হবে সান হিয়াকু হবে না, এটা হবে সান বিয়াকু, সান বিয়াকু মানে তিনশো, ঠিক আছে। আরেকটা হয় এক দুই তিন চার, এটা হবে রোথ পিয়াকু, রোথ পিয়াকু মানে ছয়শো। তো এইটা এইরকম ভাবে হবে, হেয়াকুর বেলায় হবে একশো, সান বিয়াকু আর রোথ পিয়াকু, এই জায়গাগুলো তোমাদের মনে রাখতে হবে। হেয়াকু, বিয়াকু, পিয়াকু, শুধুমাত্র হেয়াকুটা হবে একশোর বেলায়, বিয়াকুটা হবে সান বিয়াকু তিন, তিনের সাথে কাউন্ট করতে হবে, সান বিয়াকু তিনশোর বেলায়, এটা হবে রোদ পিয়াকু, ঠিক আছে, ছয়শোর বেলায়, আর হাত পিয়াকু মানে আটশোর বেলায় এই পিয়াকুটা হবে, ঠিক আছে। এগুলোকে তোমাকে মনে রাখতে হবে। উনচল্লিশ নম্বর কাঞ্জি, ঠিক আছে, এটা হচ্ছে এক দুই তিন, এটা হচ্ছে সেন বা জেন, এটা হচ্ছে কি হাজারের কাঞ্জি, ঠিক আছে। আমরা যদি এক হাজার বলি সেটা হবে সেন, মানে এক দুই তিন। আমরা যদি দু হাজার বলি নি সেন, কিন্তু যদি তিন হাজার বলি তখন হয়ে যাবে এক দুই তিন এক দুই তিন, তখন হবে সান জেন, ঠিক আছে? যদি চারশো বলি ইয়ন সেন, তখন সেন হবে, ঠিক আছে? আর রকু সেন হবে, হাত সেন হয়, ঠিক আছে? শুধু এটা হবে সেন আর জেন, তিনশোর বেলায় চেঞ্জ হবে সান আর জেন, ঠিক আছে? চল্লিশ নম্বর কাঞ্জি, এক দুই তিন, এটা হচ্ছে মান। মান মানে দশ হাজার, মান মানে দশ হাজার।